বলিউডের মিস্টার পারফেকশনিস্ট নামে খ্যাত আমির খানের কথা সকলেরই জানা। তিনি নিজের ফিল্মে প্রাণ ঢেলে দেন, আর এবার সেই একই পথে হাঁটছে তার প্রযোজনা সংস্থাও। আমির খান প্রোডাকশনের ফিল্ম লাপতা লেডিজে আমির খানের ছোঁয়া স্পষ্ট নজর পড়বে, যে কারণে আমির খান খ্যাত। পরিচালক কিরণ রাও ঠিক তেমনই ম্যাজিক করেছেন পর্দায়। তাও কোনো বড় তারকা বা সেট বা দামি কস্টিউম ছাড়াই কিরণ রাও আবার প্রমাণ করে দিলেন যে তিনি আমির খানের থেকে প্রোডাকশন অত্যন্ত ভালো করে শিখেছেন এবং বলিউডে আরও দুর্দান্ত কাজ নিয়ে আসতে পারেন। একই ট্রেনে দুই নববিবাহিত দম্পতি ওঠেন। দুই কনের মুখেই লম্বা ঘোমটা টানা। ট্রেন থেকে তাড়াহুড়ো করে নামতে গিয়ে এই দুই নববধূ কিভাবে হারিয়ে যান এবং তারপর কি কি হয় সেই সমস্ত কিছু নিয়েই এই ছবির গল্প। ট্রেলার দেখে ছবির গল্প বিশেষ আন্দাজ করা যায় না এবং অবশ্যই তা আপনাদের এখানেও বলা হবে না, কারণ এই রকম ছবি প্রেক্ষাগৃহে গিয়ে অবশ্যই দেখা উচিত। এটি এমন একটি ফিল্ম যা প্রমাণ করে দেয় যে গল্প যদি সঠিক পদ্ধতিতে বলা হয় তাহলে কোনো খান বা কোনো কাপুর বা কোনো সিংহি কারুরই প্রয়োজন পড়ে না। ২ ঘন্টার সিনেমা মাত্র ১৫ মিনিটে মূল বক্তব্যে পৌঁছে যায় এবং প্রত্যেক মুহূর্তে সিনেমাটি গতি নিয়ে নেয়। কোনো মুহূর্তে আপনি ফোন চেক বা প্রেক্ষাগৃহ ছেড়ে বের হওয়ার সুযোগই পাবেন না। এই ফিল্মটি এমন একটি কঠিন বক্তব্য বিনোদনের মোড়কে প্রকাশ করবে যে আপনি বুঝতেও পারবেন না যে আপনাকে আদতে জ্ঞান দেওয়া হচ্ছে এবং আপনি সেই জ্ঞান গ্রহণও করে ফেলছেন। এটাই তো একটা সিনেমার বা বলা চলে ভালো ও সাবধানে তৈরি করা ছবির একটা বৈশিষ্ট্য। সত্যি বলতে গেলে এই ছবির নায়ক হলেন পরিচালক কিরণ রাও। ওর পরিচালনা একেবারে নিখুঁত। সিনেমার ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিবরণে বিশেষ নজর দিয়েছেন তিনি। প্রত্যেক পরিস্থিতি থেকে শুরু করে প্রত্যেক সেট, সর্বত্র তার পরিশ্রম নজরে পড়বে আপনার। প্রায় ১১ বছর পর তিনি পরিচালকের আসনে ফিরলেন আবার। এর আগে তিনি ধোবিঘাট তৈরি করেছিলেন। এই সিনেমাটি দেখেও মনে হবে দেরিতে এলেও তিনি ফিরেছেন স্বমহিমায়। সুযোগ পেলে আরও দারুণ ছবি বানানোর ক্ষমতা রাখেন তিনি। অভিনয়ের যদি কথা বলি, নিশান্তি গোয়েল ফুলের চরিত্রে অভিনয় করেছেন। ওর সারল্য দর্শকের মন জয় করবে। একবারও মনে হবে না যে তিনি নতুন। তার কথা বলার ধরন, হাঁটা চলার ধরন, নিজের বরের সাইকেলের পেছনে বসার ধরন, সব কিছু এতটাই নিখুঁত যে তাকে দেখে গ্রামের মেয়েই মনে হবে। প্রতিভা রানটাও নিজের চরিত্রে প্রাণ উজাড় করে দিয়েছেন। তাকেও এতটা নিখুঁত দেখতে লাগে যে মনে হবে না অভিনয় করছেন তিনি। কখন যে তিনি আপনাকে শিক্ষা দিয়ে বুঝিয়ে দিয়ে চলে যাবেন আপনি নিজেও ধরতে পারবেন না। ফিল্মের মিউজিকের ব্যাপারে যদি কথা বলি, রাম সম্পতের সঙ্গীত পরিচালনা এই দারুণ ছবিকে আরও দারুণ করে দিয়েছে। গানগুলি সিনেমার পরিস্থিতি অনুসারে একেবারে দারুণ ফিট এবং সিনেমাকে এগিয়ে নিয়ে যায়। গান শুনে বেশ ভালো লাগবে, বিরক্ত হবেন না আপনি। সব মিলিয়ে এক কথায় বলতে গেলে এই ছবি অবশ্যই দেখা উচিত। একটি সাধারণ ছবি অনেক কিছু বলে যাবে, আপনি অনেক কিছু নিয়ে ফিরবেন।